আসসালামু আলাইকুম দর্শক, আমাদের আজকের গল্পের নায়ক হিরো থমাস আলভা এডিসন। সংক্ষিপ্ত এই ভিডিওতে আজকে আমরা জানব তিনি কে ছিলেন, কেন বিখ্যাত ছিলেন, ইতিহাসের কোন স্থানে তার অবদান, কেনই বা আধুনিক বিজ্ঞান তার প্রতি আজও কৃতজ্ঞ। থমাস আলভা এডিসন ছিলেন একজন মার্কিন উদ্ভাবক এবং ব্যবসায়ী, যাকে আজও আখ্যায়িত করা হয় মেনলো পার্কের জাদুকর বা ম্যাজিশিয়ান অফ মেনলো পার্ক নামে। জন্ম 1847, মৃত্যু 1931। 84 বছরের দীর্ঘ জীবন লাভ করেছিলেন তিনি এবং এই জীবনটাকে তিনি যথাযথভাবে মানব কল্যাণে উৎসর্গ করেছিলেন। তার সাফল্য গাথা জড়িয়ে রয়েছে বিজ্ঞানের অসংখ্য ক্ষেত্রে। তবে সংক্ষেপে যে বিষয়গুলোর জন্য তিনি আজও অমর হয়ে রয়েছেন তার একটি হচ্ছে ফিল্ম জগতে তার পদচারণা। তিনি চলচ্চিত্রের প্রযুক্তি উদ্ভাবনের একজন পায়োনিয়ার, বৈদ্যুতিক আলো উদ্ভাবন এবং সাউন্ড রেকর্ডিং উদ্ভাবনের একজন অগ্রপথিক ছিলেন এই বিজ্ঞানী। এডিসন প্রথম কার্যকরী বাল্ব প্রস্তুত করেন এবং বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা প্রস্তুত করেন, যা আধুনিক শহরগুলোকে আলোকিত করে। তিনি ফনোগ্রাফের উদ্ভাবক, যা ছিল শব্দের রেকর্ড এবং পুনরায় বাজানোর প্রথম যন্ত্র। এছাড়াও তিনি মোশন পিকচার ক্যামেরা এবং প্রদর্শনী প্রযুক্তির উন্নয়ন করেন, যা চলচ্চিত্র শিল্পের ভিত্তি স্থাপন করে। এডিসনের জীবনে 1000-এরও বেশি পেটেন্ট ছিল, যে সংখ্যা তার প্রতিভার পরিচায়ক। আপনি যখন রাতে আলো জ্বালান অথবা গান শোনেন অথবা সিনেমা দেখেন, এর প্রত্যেকটির পিছনে এডিসনের অনবদ্য ভূমিকা রয়েছে। তো এর জন্য কি একবার হলেও তাকে ধন্যবাদ দিবেন না? সরবরাহ ব্যবস্থা গড়ে তুলেছিলেন, তাই আমাদের আজকের পাওয়ার গ্রিডের ভিত্তি এবং আমাদের বিদ্যুৎ বিতরণ ব্যবস্থার উৎসমূলে রয়েছে তার সেই অবদান। প্রথম জীবনে যে ব্যক্তি ছিলেন একজন মামুলি টেলিগ্রাফ অপারেটর, পরবর্তী জীবনে কিভাবে তিনি সাফল্যের স্বর্ণ শিখরে আরোহণ করলেন, তার সম্পূর্ণ ব্যক্তিত্বই আমাদের জন্য একটি অনন্য আদর্শ এবং নজির স্থাপন করে গেছে। 1876 সালে নিউ জার্সির মেনলো পার্কে তিনি সর্বপ্রথম তার ল্যাবটি স্থাপন করেন, যা ছিল তার সকল আবিষ্কারের সূতিকাগার। থমাস আলভা এডিসন কেবলমাত্র একজন সফল বিজ্ঞানী বা সফল ব্যবসায়ী ছিলেন না, তিনি মানুষ হিসেবেও ছিলেন অসাধারণ। এ কারণে কয়েক শতাব্দী পরে এসেও ইতিহাসে এখনও অবিস্মরণীয় হয়ে আছেন তিনি। বিজ্ঞানী, দার্শনিক, ইতিহাসবিদ, চিকিৎসাবিদ সহ ইতিহাসে অমর হয়ে থাকা ব্যক্তিদের গল্প নতুনভাবে বর্তমান প্রজন্মের সামনে উপস্থাপন করাই এই চ্যানেলটির লক্ষ্য। আমাদের সাথেই থাকবেন। আপনার কোনো পছন্দের ব্যক্তিত্ব থাকলে যাকে নিয়ে আপনি এই ধরনের ডকুমেন্টারি ভিডিও পেতে চান, তার নাম অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করে যাবেন। প্রকৌশলী আহসান।